আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণি গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে ক্লাসে আমরা সাত পৃষ্ঠা কাজের সমাধান করব। খেয়াল করো, আগে ক্লাসে কিন্তু আমরা মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা কি সেগুলো শিখেছি। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা এই কাজটা সমাধান করে ফেলবো। অবশ্যই যারা মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা কি এই ক্লাসটি দেখো নাই, অবশ্যই এই ক্লাসটি দেখে তারপরে এই কাজটা সমাধান করতে করতে আসবে। আর যারা জানো এগুলো কি, তারা এই কাজের সমাধান করতে পারবে। খেয়াল করো, আমাদের প্রথমেই বলেছে দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লেখো। ঠিক আছে, তো আমরা এক নংয়ের সমাধান করব। ঠিক আছে, যদি দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা লিখতেই হয় তাহলে আমাদের কোথা থেকে শুরু করতে হবে? নয়ের পর দশ থেকে। তাহলে দশ কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ দশের মধ্যে পাঁচ দিয়ে ভাগ যায়, পাঁচ দুগুণে দশ, দুই হয়। তাহলে এগারো, এগারো একটা মৌলিক সংখ্যা। দুই অঙ্কের মৌলিক সংখ্যা গুলোর মধ্যে প্রথমেই আসবে এগারো। এগারো কেন? কারণ এগারোকে শুধুমাত্র এগারোকে এক আর হচ্ছে এগারো দিয়েই ভাগ করা যায়। গেল এগারো। তারপর বারো, বারো মৌলিক সংখ্যা হবে না, কারণ কি বারো এর মধ্যে হচ্ছে বারোকে যে দুই দিয়ে ভাগ করা যায়, ছয় দুগুণে বারো, তারপর তিন দিয়ে ভাগ করা যায়, তিন চার বারো, তাহলে বারো হবে না, বারো হবে না। তারপর তেরো, তেরো কি যায়? তেরো, হ্যাঁ তেরোকে কত দিয়ে ভাগ করা যায়? তেরোকে শুধুমাত্র এক আর তেরো দিয়ে ভাগ করা যায়, তেরো আসবে, কারণ তেরোকে শুধুমাত্র এক আর তেরো দিয়েই ভাগ করা যায়। তেরো এর গুণনীয়ক শুধুমাত্র এক আর তেরো সংখ্যাটা নিজে, অন্য কোনো গুণনীয়ক নাই। তারপর চোদ্দ, চোদ্দ আসবে না, কারণ চোদ্দ এর গুণনীয়কগুলোর মধ্যে কি যে সাত দুগুণে চোদ্দ, সাত দিয়ে ভাগ যায়, আবার চোদ্দ দিয়ে ভাগ যায়, সাত আসবে না, তারপর চোদ্দ আসবে না। তারপর পনেরো, পনেরোর মধ্যেও কিন্তু পনেরোকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন পাঁচা পনেরো, পাঁচ আসবে গুণনীয়কের মধ্যে এক আর তেরো তো এক আর পনেরো তো অবশ্যই আসবেই। পনেরো কিন্তু আহ মৌলিক সংখ্যা না, পনেরো। তারপর ষোলো কিন্তু আসবে না, কারণ ষোলোকে কিন্তু আমরা কি চার দিয়ে ভাগ করলে চার চারা ষোলো হয়, তাহলে ষোলো আসবে না। তারপর সতেরো, হ্যাঁ সতেরো আসবে, কারণ কি সতেরো এর গুণনীয়ক হচ্ছে শুধুমাত্র এক এবং সতেরো সংখ্যাটা নিজে। তারপর আঠারো, আঠারো আসবে না, কারণ কি দেখো আঠারোকে আমরা কিন্তু নয় দিয়ে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করতে পারি, নয় দুগুণে আঠারো, তাই না? তারপর তিন ছয় আঠারো হবে না, আঠারো হবে না। এরপর আঠারো ছাড়া কি উনিশ, উনিশ, হ্যাঁ উনিশ আসবে, উনিশ আসবে। তো আমরা উনিশ লিখবো। উনিশের মধ্যে গুণনীয়ক কি কি আছে? উনিশের মধ্যে আছে এক আছে, আর আছে উনিশ সংখ্যাটা নিচে। বিশ আসবে না, কারণ বিশকে আমরা চার পাঁচা বিশ করতে পারি। তারপর একুশ আসবে না, তিন সাথে একুশ হয়। তারপর বাইশ, বাইশ এগারো দুগুণে বাইশ হবে না, তেইশ, তেইশ হবে। তেইশকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি, তেইশ দিয়ে ভাগ করতে পারি। তারপর চব্বিশ, চব্বিশ আসবে না, কারণ কি চার ছয়, চার ছয় চব্বিশ, তাই না? চব্বিশ হবে না। পঁচিশ, পঁচিশ পাঁচ পাঁচা পঁচিশ হয়ে যায়। ছাব্বিশ, ছাব্বিশ হবে না, তেরো দুগুণে ছাব্বিশ হয়ে যায়। সাতাশও হবে না, তিন নং সাতাশ, আঠাশ হবে না, চোদ্দ দুগুণে আঠাশ হয়ে যায়। তারপর উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ একটা মৌলিক সংখ্যা, উনত্রিশের গুণনীয়ক শুধুমাত্র এক আর উনত্রিশ সংখ্যাটা নিজে। ত্রিশ হবে না, কারণ পনেরো দুগুণে ত্রিশ। তারপর একত্রিশ হবে, একত্রিশের গুণনীয়ক শুধুমাত্র এক আর একত্রিশ সংখ্যাটা নিজে, একত্রিশ। তারপর বত্রিশ হবে না, কারণ ষোলো দুগুণে বত্রিশ। তেত্রিশ হবে না, তিন এগারো তেত্রিশ হয়ে যায়। চৌত্রিশ হবে না, সতেরো দুগুণে চৌত্রিশ আসে। তারপর চৌত্রিশ, পঁয়ত্রিশও হবে না, পাঁচ সাতা পঁয়ত্রিশ হয়। ছত্রিশ হবে না, তিন নং চার নং ছত্রিশ হয়। সাঁইত্রিশ, হ্যাঁ সাঁইত্রিশ সংখ্যাটা আসবে। সাঁইত্রিশের গুণনীয়ক কি কি? সাঁইত্রিশের গুণনীয়ক শুধুমাত্র এক আর সাঁইত্রিশ সংখ্যাটা নিজে। আটত্রিশ হবে না, উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ হয়ে যায়, উনচল্লিশ হবে না, চল্লিশ হবে না, একচল্লিশ, হ্যাঁ একচল্লিশ হবে। একচল্লিশের গুণনীয়ক এক এবং একচল্লিশ সংখ্যাটা, একচল্লিশ সংখ্যাটা নিজে। তারপর বিয়াল্লিশ হবে না, তেতাল্লিশ হবে। তেতাল্লিশের গুণনীয়ক এক এবং তেতাল্লিশ সংখ্যাটা নিজে। কয়টা হয়েছে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দশটা লিখে ফেলেছি, দশটা লিখতে বলছে, দশটা মৌলিক সংখ্যা দুই অঙ্ক বিশিষ্ট লিখে ফেলেছি। তারপর আমরা চলে যাব দুই নংয়ে। দেখো দুই নংয়ে বলেছে একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করতে। ঠিক আছে, তো দুই নংয়ে আমরা চলে যাব। দুই নংয়ে একশো এক থেকে শুরু করতে হবে, তাই না? খেয়াল করো একশো এক, একশো এক কিন্তু একটা মৌলিক সংখ্যা, একশো এক, কারণ একশো একের গুণনীয়ক শুধুমাত্র একশো এক এবং একশো এক এবং একশো এক, এই দুটা সংখ্যা, এক আছে আর একশো এক, এছাড়া আর কোনো মৌলিক গুণনীয়ক নাই। এরপর হচ্ছে একশো দুই, একশো দুই যাবে না, একশো তিন, একশো তিন আসবে, একশো তিনেরও গুণনীয়ক শুধুমাত্র এক এবং একশো তিন এই দুটি সংখ্যা। তারপর একশো চার আসবে না, একশো পাঁচও না, একশো ছয়ও না, একশো সাত আসবে। একশো সাত এই সংখ্যাটাও গুণ মৌলিক সংখ্যা, কারণ একশো সাতের গুণনীয়কের মধ্যে গুণনীয়ক আছে এক এবং একশো সাত সংখ্যাটা নিজে। এরপর একশো আট আসবে না, একশো নয় আসবে, একশো নয় এটাও একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। তারপর একশো দশও না, একশো এগারো না, একশো বারো না, একশো তেরো, একশো তেরো, একশো তেরো একটা মৌলিক সংখ্যা, একশো তেরো। তারপর কি আছে, একশো চোদ্দ আসবে না, একশো পনেরো না, একশো ষোলো না, একশো সতেরো না, একশো আঠারো এটাও না, একশো উনিশ এটাও না, একশো বিশ, একশো একুশ, বাইশ, তেইশ, সবগুলো গুণ করে ভাগ করে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করে দেখো, এগুলো কিন্তু কোনো না কোনো সংখ্যা দিয়ে ভাগ যায়, ঠিক আছে। তারপরে একশো সাতাইশ, একশো সাতাইশ কিন্তু এটা একটা মৌলিক সংখ্যা, একশো সাতাইশ, একশো সাতাইশ কিন্তু এক এবং একশো সাতাইশ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, দেখো বাকিগুলো যায়। তো একশো সাতাইশ আসবে, তারপর একশো একত্রিশও আসবে, একশো একত্রিশ। মাঝখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, সেগুলো কিন্তু গুণনীয়ক এক এবং একশো একত্রিশ ছাড়া আরো সংখ্যা আছে, এক তো একশো একত্রিশ। তারপর একশো বত্রিশ আসবে না, তেত্রিশও না, একশো চৌত্রিশ বাদ, পঁয়ত্রিশ বাদ, ছত্রিশ বাদ, একশো সাঁইত্রিশ আসবে। একশো সাঁইত্রিশ একটা মৌলিক সংখ্যা, একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ। তারপর একশো আটত্রিশ, একশো উনচল্লিশ, একশো উনচল্লিশ আসবে, একশো উনচল্লিশ এটাও একটা মৌলিক সংখ্যা, একশো উনচল্লিশ। তারপর একশো, তারপরটা হচ্ছে একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ একটা মৌলিক সংখ্যা, একশো উনপঞ্চাশ। মাঝখানে যে সংখ্যাগুলো আছে, যেমন ধরো এই যে একশো আটত্রিশের কথাই বলি, একশো আটত্রিশ কিন্তু দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায়, কারণ সে সর্বশেষ অঙ্কটা হচ্ছে জোড় সংখ্যা, তাহলে একশো আটত্রিশ কিন্তু আসবে না। এরকম মাঝখানে যে সংখ্যাটা আছে, যেমন এই যে একশো সাতাশ, এর আগে একশো পঁচিশ বাদ গেছে, একশো ছাব্বিশ বাদ গেছে, একশো পঁচিশ কিন্তু পাঁচ দিয়ে ভাগ যায়, একশো ছাব্বিশ কিন্তু দুই দিয়ে ভাগ যায়, একশো ছাব্বিশ কিন্তু দুই দিয়ে ভাগ যায়। তো এই সংখ্যাগুলো আসবে না। যে সংখ্যাগুলো শুধুমাত্র এক এবং ওই সংখ্যাটা দিয়েই ভাগ যায়, মানে গুণনীয়ক থাকবে এক এবং ওই সংখ্যাটা নিজে, এছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকতে পারবে না, সেই সংখ্যাগুলোই শুধুমাত্র মৌলিক সংখ্যার মধ্যে আসবে। তো দুই নংয়ে এই যে একশো এক থেকে একশো পঞ্চাশের মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো এই যে এইগুলো, একশো এক, একশো তিন, একশো সাত, একশো নয়, একশো তেরো, একশো সাতাশ, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ, একশো উনপঞ্চাশ, এছাড়া অন্য কোনো মৌলিক সংখ্যা নাই। এরপর চলে যাবো তিন নংয়ে। তিন নংয়ে কি আছে? তিন নংয়ে আছে নিচের জোড় সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক সংখ্যা নির্ণয় করো। তো ক নংয়ে আছে ক নংয়ে আছে ষোলো আছে আর আছে আটাশ। তো ষোলো এর গুণনীয়কগুলো কি কি? ষোলোকে এক দিয়ে ভাগ করলে ষোলো একে ষোলো, দুই দিয়ে ভাগ করলে আট দুগুণে ষোলো, তারপর তিন দিয়ে যায় না, চার দিয়ে যায়, চার চারা ষোলো, আর যায় আর যায় না। তাহলে ষোলো এর গুণনীয়কগুলো কি কি? ষোলো এর গুণনীয়কগুলো হচ্ছে এক, এক, তারপরে এই যে দুই, এক কমা দুই কমা চার আসবে, এই চার লেখা দরকার নেই, যে আবার আট লেখো, তারপর হচ্ছে ষোলো, তারপরে হচ্ছে আটাশ। আটাশের গুণনীয়কগুলো বের করো। আটাশের গুণনীয়কগুলো কি কি? এক দিয়ে ভাগ করলে আটাশ একে আটাশ, তারপর দুই দিয়ে ভাগ করলে চোদ্দ দুগুণে আটাশ, তিন দিয়ে যায় যায় না, চার দিয়ে যায় চার, চার সাতা আটাশ, চার সাতা আটাশ, তারপর পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তেইশ, না ছয় দিয়ে যায় না, সাত দিয়ে যায় না, সাত দিয়ে যে এখানে গিয়েছে সাত দিয়ে, তাহলে এই যে সাত পর্যন্ত চলে এসেছি, আর করার দরকার নেই, সাত পর্যন্ত করলেই হবে। তো আটাশের গুণনীয়কগুলো কি কি? আটাশের গুণনীয়কগুলো হচ্ছে এক, দুই, চার, সাত, চোদ্দ, আটাশ, এক কমা দুই কমা চার কমা সাত কমা চোদ্দ কমা আটাশ। তো এই যে গুণনীয়কগুলো বের করলাম, এই গুণনীয়কগুলোর মধ্যে দেখতে হবে কমন কোনগুলা। খেয়াল করো এই ষোলো আর চোদ্দ আঠাশের মধ্যে কি কি কমন আছে? এখানে এক আছে, এখানেও এক আছে, এখানে দুই আছে, এখানেও দুই আছে, এখানে চার আছে, এখানেও চার আছে, এখানে আট আছে নাই, ষোলো আছে নাই। তাহলে এই যে এক ছাড়া আরো অন্য অন্য সাধারণ গুণনীয়ক আছে, কি কি আছে? দুই আছে, চার আছে, দুইও কমন চারও কমন, এটার মধ্যেও দুই আছে, এটার মধ্যেও দুই আছে, এটার মধ্যে চার আছে, এটার মধ্যে চার আছে। তো এক ছাড়া যেহেতু অন্যগুলো আছে, অন্য সাধারণ গুণনীয়ক আছে, তাহলে এই ষোলো আর আঠাশ কিন্তু পরস্পরের সহমৌলিক সংখ্যা নয়, সুতরাং সহমৌলিক নয়। বুঝতে পেরেছি? তারপর আমরা চলে যাবো খ নংয়ে, সাতাশ আটত্রিশ। তো সাতাশের গুণনীয়কগুলো বের করো এখানে, আর আটত্রিশের গুণনীয়ক বের করো এখানে। সাতাশকে এক দিয়ে ভাগ করলে সাতাশ একে সাতাশ, দুই দিয়ে যায় না, তিন নং সাতাশ, তারপর চার পাঁচ ছয় সাত আট নয়, আর যায় না। তারপর আটত্রিশকে এক দিয়ে ভাগ করলে আটত্রিশ একে আটত্রিশ, দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই একে দুই, নয় দুগুণে আঠারো, উনিশ দুগুণে আটত্রিশ। তারপর তিন দিয়ে যায় না, চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায় না, সাত দিয়ে যায় না, আট দিয়ে যায় না, নয় দিয়ে যায় না, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, আর কোনো কিছু দিয়ে যায় না। তাহলে আমরা সাতাশ আর আটত্রিশের মধ্যে কি কি পেয়েছি? সাতাশের এক তিন নয় সাতাশ, এক কমা তিন কমা নয় কমা সাতাশ। আটত্রিশের গুণনীয়ক কি কি? এক দুই, এক কমা দুই কমা উনিশ আর আটত্রিশ, আর হচ্ছে আটত্রিশ। তো কমন কি কি আছে? এখানে এক আছে, এখানে এক আছে, এখানে তিন আছে, এখানে নাই, নয় আছে নাই, সাতাশ আছে নাই। সুতরাং এই যে শুধু সাতাশ আর আটত্রিশের গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক কি কি আছে? শুধুমাত্র এক, তাই এই দুটা পরস্পরের সহমৌলিক, সুতরাং সহমৌলিক। বুঝতে পেরেছি? শেষ। খ নং। গ নং এ আছে একত্রিশ একত্রিশ আর হচ্ছে তেতাল্লিশ। তো একত্রিশের গুণনীয়কগুলো বের করো এখানে, তেতাল্লিশের গুণনীয়ক বের করো এখানে। একত্রিশে কি কি আছে? একত্রিশকে এক দিয়ে ভাগ করলে একত্রিশ একে একত্রিশ, আর কিছু যায়? একত্রিশকে আর কোনো সংখ্যা দিয়ে কি ভাগ যায়? যায় না। তারপর তেতাল্লিশকে এক দিয়ে ভাগ করলে হবে তেতাল্লিশ একে তেতাল্লিশ, তেতাল্লিশ একে তেতাল্লিশ, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় তেতাল্লিশকে? যায় না। তাহলে একত্রিশের গুণনীয়কগুলোর মধ্যে আছে কি কি? এক আছে, একত্রিশ আছে। তেতাল্লিশের মধ্যে আছে এক আছে, তেতাল্লিশ আছে। এই যে কমন আছে এখানে এক আছে আর এখানে এক আছে, এছাড়া আর কোনো কমন নাই, এছাড়া আর কোনো সাধারণ নাই। সুতরাং সহমৌলিক, পরস্পরের সহমৌলিক। সুতরাং একত্রিশ আর তেতাল্লিশ পরস্পরের পরস্পরের মৌলিক, সহমৌলিক, পরস্পরের সহমৌলিক। শেষ গ নং, এরপর ঘ নং এ চলে যাব। খেয়াল করো ঘ নং এ কি কি আছে? আছে দুইশো দশ আর আছে দুইশো দশ আর আছে একশো তেতাল্লিশ। তো দুইশো দশের গুণিতক বের করো। দুইশো দশ, দুইশো দশকে কি কি দিয়ে ভাগ করা যায়? দুইশো দশ, দুইশো দশকে আমরা এক দিয়ে ভাগ করলে হবে দুইশো দশ একে দুইশো দশ। তারপর আমরা দুই দিয়ে যদি ভাগ করি তাহলে হবে কত? একশো পাঁচ, একশো পাঁচ আর একশো পাঁচ মিলে দুইশো দশ হয়। তারপর তিন দিয়ে ভাগ করলে কত হবে? তিন সাত একুশ, সাত আর শূন্য, সাত শূন্য। তারপর আর কি যায়? চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে ভাগ করা যায়। পাঁচ দিয়ে ভাগ করলে চার পাঁচা বিশ, চার আর পাঁচ দুগুণে দশ, তো বিয়াল্লিশ। তারপর কি কি দিয়ে যায় আর? ছয় দিয়ে যায়। ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে? আহ ছয় তিন ছয় আঠারো, তিন, তারপর আঠারো পর উনিশ বিশ একুশ, তিন আর শূন্য, তাহলে পাঁচ ছয় ত্রিশ, পাঁচ ছয় ত্রিশ। আর কি কি আছে দেখো, ছয়ের পর সাত দিয়ে যায়, সাত দিয়ে দিলে এই যে তিন সাত একুশ, তিন আর শূন্য, তিন শূন্য ত্রিশ। তারপর আট দিয়ে যায়, নয় দিয়ে যায় না, দশ দিয়ে, দশ দিয়ে যায় না, দশ দিয়ে যায়, দশ দিয়ে কত হবে? একুশ, একুশ। তারপর কত দিয়ে যাবে? এগারো দিয়ে যায় না, বারো দিয়ে যায় না, তেরো দিয়ে যায় না, চোদ্দ দিয়ে যায়। চোদ্দ দিয়ে যদি দুইশো দশকে ভাগ করো কত হবে? চোদ্দ দিয়ে যদি দুইশো দশকে ভাগ করো তাহলে কত হবে? চোদ্দ একে চোদ্দ, চোদ্দ একে চোদ্দ, ছয় আর একে সাত, সাত শূন্য, পাঁচ দিয়ে যদি গুণ করো তাহলে কত হবে? সত্তর। তাহলে কত হলো? পনেরো। কত হলো? পনেরো। চোদ্দ দিয়ে দুইশো দশকে ভাগ করলে হবে কত? পনেরো। লিখে ফেলো এখানে, এই যে এখানে হবে পনেরো। শেষ, দুইশো দশের গুলো বের করেছি। এরপরে কতগুলো বের করতে হবে? এরপরে আমাদের একশো তেতাল্লিশের গুলো বের করো। একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশের কে যদি এক দিয়ে ভাগ করি তাহলে হবে কত? একশো তেতাল্লিশ। তারপরে কত দিয়ে ভাগ যায় একশো তেতাল্লিশকে? আমরা এর আগের পরে দেখেছিলাম একশো তেতাল্লিশকে এগারো দিয়ে ভাগ যায়, শুধুমাত্র এগারো দিয়ে ভাগ করলে হবে কত? তেরো, তেরো। তো আমরা দেখো এই যে দুইশো দশ আর একশো তেতাল্লিশের মধ্যে কমন কি কি আছে সেগুলো বের করো। কমন কি কি আছে? এখানে এক আছে, এখানে এক আছে, আবার এখানে দুই আছে, নাই আছে, এগুলো কম, এগুলো বের করি। এখানে এগারো আছে, এখানে কি এগারো আছে? এগারো নাই। তেরো আছে, এখানে তেরো আছে, তেরো নাই। একশো তেতাল্লিশ এখানে নাই। তাহলে এই যে একশো দশ আর একশো তেতাল্লিশের মধ্যে সাধারণ গুণনীয় কি কি আছে? শুধুমাত্র এক। তার মানে কি একশো দুইশো দশ আর একশো তেতাল্লিশ পরস্পরের সহমৌলিক, সুতরাং সহমৌলিক, পরস্পরের সহমৌলিক। ঠিক আছে, তো শেষ ঘন কাজের সবগুলো অঙ্কের সমাধান করেছি, আশা করি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের ক্লাসে। আল্লাহ হাফিজ।